এর আগে সরকারের অচলাবস্থা এড়াতে নির্ধারিত সময়সীমার মধ্যে বাজেট বিল পাশে ব্যর্থ হয় সেনেট। বৃহস্পতিবার সেনেটে সরকারকে সচল রাখার লক্ষ্যে আনা বিল ৪৫-৫৫ ভোটে মুখ থুবড়ে পড়ে। সেনেটে মেজরিটি লিডার জন থুন সহ ৭ জন রিপাবলিকান বিলটির বিপক্ষে ভোট দেন। সেনেটে মাইনরিটি লিডার চাক শুমার বলেন, ডিএইচএস এ সে পর্যাপ্ত সংস্কার না আনা পর্যন্ত বরাদ্দ দিতে রাজি না তারা।
আবারও দেশের অর্থনীতি অচলাবস্থার মুখে পড়তে যাচ্ছে। নির্ধারিত সময়সীমার আগেই সরকারের বড় অংশকে সচল রাখার জন্য আনা একটি গুরুত্বপূর্ণ বাজেট বিল বৃহস্পতিবার সেনেটে পাশে ব্যর্থ হয়েছে। বিলটি এগিয়ে নিতে অন্তত ৬০টি ভোটের প্রয়োজন থাকলেও সেখানে ভোটাভুটির ফল দাঁড়িয়েছে ৪৫-৫৫। এর মধ্যে ৭ জন রিপাবলিকান সেনেটর দলীয় নেতৃত্বের বিরুদ্ধে গিয়ে বিলটির বিপক্ষে ভোট দিয়েছেন। এটি স্পষ্ট করে দিয়েছে যে ডেমোক্রেটদের সমর্থন ছাড়া এই বাজেট বিল পাশ করা রিপাবলিকানদের পক্ষে অসম্ভব। সেনেট ফ্লোরে দেওয়া বক্তব্যে মাইনরিটি লিডার চাক শুমার স্পষ্ট জানিয়েছেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিবাসন সংস্থাগুলো, বিশেষ করে আইস যেভাবে কাজ করছে, সেখানে সংস্কার না আনা পর্যন্ত তারা এই বিলে সমর্থন দেবেন না। সম্প্রতি মিনিয়াপোলিসে ফেডারেল এজেন্টদের হাতে একের পর এক সাধারণ নাগরিকের মৃত্যুর ঘটনার পর ডেমোক্রেটরা এখন মাস্ক খুলে ডিউটি করা এবং বডি ক্যামেরা ব্যবহারের মতো কঠোর শর্ত জুড়ে দিয়েছেন। সেনেটর শুমার বলেন, ডেমোক্রেটিক আইন প্রণেতারা সরকারের ব্যয় বিলের ৯৬%কে সমর্থন দিতে প্রস্তুত, তবে হোমল্যান্ড সিকিউরিটিকে বরাদ্দ পেতে হলে বেশ কিছু সংস্কার আনতে হবে। মিনিয়াপোলিসে ফেডারেল এজেন্টদের হাতে সাধারণ নাগরিকদের মৃত্যুর ঘটনায় ট্রাম্প প্রশাসনের উদাসীনতায় কঠোর সমালোচনা করেন Democratic senator Alex Padilla. Senate ফ্লোরে তিনি বলেন, ডিএইচএস এমনকি আদালতের নির্দেশ অমান্য করে প্রমাণ সংরক্ষণে বাধা দিচ্ছে। সেনেটর প্যাডিয়া প্রশ্ন তোলেন, রিপাবলিকানরা আইন অমান্যকারী সংস্থাকে কেন আবারও বিলিয়ন ডলার দেওয়ার প্রস্তাব দিচ্ছেন তা খতিয়ে দেখা জরুরি। এদিকে রিপাবলিকান সেনেটর জন কেনেডি মিনিয়াপোলিসে আইস এজেন্টদের অভিযানে প্রাণহানির ঘটনাকে ট্র্যাজেডি হিসেবে বর্ণনা করলেও বিক্ষোভকারীদের সহিংসতার কড়া সমালোচনা করেন। কেনেডি বলেন, কেউ সহিংস হওয়ার অধিকার পেতে পারেন না। মার্টিন লুথার কিং এবং নেলসন ম্যান্ডেলার উদাহরণ টেনে তিনি বলেন, সহিংসতা প্রতিবাদের নৈতিকতাকে নষ্ট করে দেয়। সরকারি অচলাবস্থার সময়সীমা ঘনিয়ে আসায় ডেমোক্রেটিক আইন প্রণেতারা আবারও গড়িমসি শুরু করেছেন বলে অভিযোগ করেন Republican senator John Barrasso. Senate ফ্লোরে তিনি সতর্ক করে বলেন, ডেমোক্রেটরা আবারও বাজেট বিল আটকে দিয়ে দেশের বেশিরভাগ মানুষের জন্য চরম ভোগান্তি ডেকে আনছেন। তিনি জানান, শুক্রবার মধ্যরাতের মধ্যে বিল পাশ না হলে দেশ ভয়াবহ সংকটের মুখে পড়বে। ব্যারাসো অভিযোগ করেন, দুই দলের ঐক্যমত্যের ভিত্তিতেই সেনেটে ৬টি অর্থায়ন বিল পেশ করা হয়েছে। অধিকাংশ ডেমোক্রেটিক কংগ্রেস সদস্য এই বিলের পক্ষে ভোট দিলেও এখন ডেমোক্রেটিক সেনেটররা রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য বিলগুলো আটকে দিচ্ছেন। এদিকে অন্য ৭ রিপাবলিকান সেনেটরদের পাশাপাশি senate majority leader John Thune কৌশলগত কারণে সরকারের ব্যয় বিলের বিপক্ষে ভোট দিয়েছেন। সিবিএস নিউজ জানায়, ভবিষ্যতে জন থুন আবারও বিলটি আলোচনার জন্য উত্থাপন করার উদ্দেশ্যে বিপক্ষেই ভোট দিয়েছেন।
Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।